মাঝে মাঝে অটোতে চেপে খোলা হাওয়ায় জার্নি করতে আমার বেশ ভালোই লাগে। শুধু অটোই বা বলি কেন, টুকটুকি বা টোটো যে নামেই ডাকি না কেন, সেগুলোতে উঠতেও আমার খুব ভালো লাগে। চারদিকের খোলা হাওয়ায় মন প্রাণ যেন জুড়িয়ে যায়। কিন্তু একটু দূরে যেতে হলে তো আর টোটোতে চেপে যাওয়া সম্ভব নয়, তখন ভালো না লাগলেও গাড়ি বা বাসই ভরসা। Hello friends, Lima's Kitchen and Vlog চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। কয়েকদিন হলো মেয়ের পরীক্ষা শেষ হয়েছে, তাই ও দু একদিন কোথাও গিয়ে ঘুরে আসার জন্য বায়না করছিল, কিন্তু কোথায় যাব সেটাই ঠিক করে উঠতে পারছিলাম না। মেয়ে একবার বলছিল চলো নানু বাড়ি যাই, অন্যবার বলছিল খালামণির বাড়ি যাই, কিন্তু শেষ পর্যন্ত মেয়ে নিজেই ঠিক করলো চলো নানু বাড়িই যাই। আর বাবার বাড়ি যাওয়ার কথা বললে কোন মেয়েই বা রাজি না হয় বলুন। তাই ঘুম থেকে উঠে সকাল সকাল আগে রান্না সেরে নিলাম। রান্না বলতে খুব বেশি কিছু রান্না করিনি, চিকেন করেছি আর করেছি ঢ্যাঁড়স, আলু আর কাঁঠাল বীজ দিয়ে একটা তরকারি। রান্না শেষ করেই চলে গেলাম ছাদে। আসলে ছাদে আমি আগেই দেখে এসেছি আমার ড্রাগন ফল গাছের দুটো ড্রাগন ফল পেকেছে। ভাবলাম যাবই যখন, তাহলে গাছ পাকা ফল দুটো বাবার জন্য পেরে নেই। আমি ছাদে এসে দেখি মেয়ে আগে থেকেই ছাদে আছে। ও আমাকে বলল তুমি ভিডিও করো, আমি ফলটা তুলছি। আমিও ভাবলাম ভালোই হলো, আমি তো বেশিরভাগ সময় একা একাই ভিডিও করি, এক হাতে ক্যামেরা ধরবো অন্য হাতে ফল তুলবো, ভিডিওটা খুব একটা ভালো হবে না, তাই রাজি হয়ে গেলাম। কিন্তু দেখুন তুলতে গিয়ে ফলের কি অবস্থা করলো, অর্ধেক ফল নিজের হাতে, অর্ধেক ফল যেন ডালে আটকে রইল। কিন্তু কি আর করা যাবে। এরপর অবশ্য আরেকটা ফল ছিল, সেটা আমি নিজের হাতেই তুলেছি, তখন আর ভিডিও করা হয়নি। যাই হোক, এরপরে আর আমরা খুব বেশি সময় নষ্ট না করে তাড়াতাড়ি রেডি হয়েই আমরা বেরিয়ে পড়েছি। প্রথমে আমরা অনেকটা রাস্তায় বাসে করে এসেছি, তারপর কিছুটা রাস্তা অটোতে এসেছি। এবার আমরা অনেক দিন পরেই বাসে উঠেছি, কিন্তু বাসটা এত ফাঁকা ছিল যে জার্নিটা বেশ ভালোই লেগেছে। আমাদের বাড়ি থেকে আমার বাবার বাড়ি যেতে মিনিমাম 3 ঘন্টা লাগে। পুরোটাই অবশ্য বাসে করেই যাওয়া যায়, কিন্তু আমরা ইচ্ছে করেই অটোতে গিয়েছি। বাস থেকে নেমেই দেখি বাবা বাইক নিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে। আর বোধহয় বাড়িতে অপেক্ষা করতে পারেনি, রাস্তায় চলে এসেছে। বাস স্ট্যান্ড থেকে আমাদের বাড়ি খুব একটা দূরে নয়, একদম কাছে। কিন্তু বাবা যেন এটুকু আর অপেক্ষা করতে পারেনি, চলে এসেছে আমাদের নিতে। এটাই হলো বাবার ভালোবাসা। আমার বাবার জন্য সবাই দোয়া করবেন, বাবা যেন এভাবেই সুস্থ থাকেন। ছেলে ব্যাগগুলো নিয়ে নানুর সঙ্গে বাইকে চলে গেল। এরপর আমি আর মেয়ে হাঁটা শুরু করলাম। ওই যে রাস্তার শেষ মাথাটা দেখা যাচ্ছে, ওখান থেকে একটু টার্নিং ঘুরলেই আমাদের বাড়ি। মেয়ে খুব এক্সাইটেড হয়ে স্পিডে হেঁটে যাচ্ছিল কখন নানু বাড়ি পৌঁছতে পারে, আর আমি পিছন পিছন ভিডিও করতে করতে যাচ্ছিলাম। ও অবশ্য বুঝতেও পারেনি যে আমি ভিডিও করছি। আসলে আমি তো জানি বাড়িতে পৌঁছানোর পর আর ভিডিও করা সম্ভব হবে না। আর সত্যিই তাই, বাড়িতে গিয়ে আমি ভিডিও করার কথা ভুলেই গিয়েছিলাম, এমনকি একটা ছবি পর্যন্তও তুলিনি। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাবেন। এরপর দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।